আজ থেকে পঁচিশ বছর আগে আমার শাশুড়ি মা তার ছেলের জন্য একখণ্ড জমি কিনে রেখে গিয়েছিল। যদিও জমিটি কেনার পর আমার শাশুড়ি মার ভাগ্যে জোটেনি জমিতে কোনো ঘর বাড়ি বা কোনো ফসলাদি করার। জমিটি কেনার কিছুদিন পরই সে সবাইকে ছেড়ে চলে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, জমিটা আমাদের হলেও আমরা কোনো কিছু করতে না পারলেও এই জমিতে কিন্তু অনেক গাছ লাগানো হয়েছিল। প্রত্যেকটা মানুষের জীবনে বাবা মা থাকাটা খুবই জরুরি। বাবা মা না থাকলে সন্তানের কোনো জায়গায় দাম থাকে না, মূল্য দিতে চায় না সেই মানুষটাকে। যে যেভাবে পারে সেভাবেই সবকিছু হাতিয়ে নিতে চায়। আজকে যদি আমার শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতো তাহলে হয়তো এই জমিতে অনেক কিছুই হয়ে যেত। তারপরও আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার শাশুড়ি মা আমাদের জন্য একখণ্ড জমি কিনে রেখে গিয়েছিল, তার জন্যই আমরা একটা বাড়ি করতে পেরেছি, সাথে বিভিন্ন ধরনের ফল গাছ লাগাতে পেরেছি। মা বাবার দোয়া ছাড়া সন্তানরা কোনো ভালো কিছুই করতে পারে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আমি Daliya Lutfor's mind page থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ থেকে চার বছর আগে আমরা এই জমিতে একটা বাড়ি করে থাকি। তখন কোনো আমাদের গাছপালা লাগানো হয়নি। বাড়ি করার ঠিক এক বছর পরই আমার পেটে আমার আব্দুল্লাহ আসে। আব্দুল্লাহ হওয়ার পরপরই আব্দুল্লাহর আব্বু চিন্তা করে এখন আমাদের বাড়িতে কিছু ফলের গাছ লাগানো উচিত, কারণ আমার ছেলেটা বড় হবে সাথে সাথে আমাদের ফল গাছগুলো বড় হয়ে যাবে। এরপর আমার ছেলেটা গাছে উঠবে আর ফল পেড়ে খাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ছেলেটার বয়স তিন বছর হয়ে গিয়েছে। সাথে সাথে আমার গাছগুলো বড় হয়ে ফল ধরাও শুরু করেছে। তবে আমার হাজবেন্ডের মনের আশাও আল্লাহ পূরণ করেছে। আমার ছেলেটা এখন গাছে উঠে ফল খেতে পারে। ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি আমার বাসায় কি কি ফলের গাছ রয়েছে। আমার বাসায় আম, জাম, কাঁঠাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। কদবেল, লটকন, জলপাই, কামরাঙ্গা, পেয়ারা, করমজা, জাম্বুরা, মোটামুটি ভালোই ফলের গাছ আছে আমার বাসায়। তবে আমার যতটুকু মনে হয় আমার শ্বশুর শাশুড়ি যদি বেঁচে থাকতো, মানে ময় মুরব্বী যদি আমার বাড়িতে থাকতো, তাহলে হয়তো আরো অনেক বিভিন্ন ধরনের গাছ লাগানো হতো। যাই হোক, এই বছরে আমার মোটামুটি অনেক ফলই গাছে ধরেছে। যেমন পেয়ারা সিজনে অনেক পেয়ারা ধরেছে, আমরা সিজনে অনেক আমড়া ধরেছে। তবে অন্যান্য ফলের চাইতে আমার কামরাঙ্গা গাছে প্রচুর পরিমাণে কামরাঙ্গা ধরেছে। কিন্তু দুঃখের বিষয় যে এই কামরাঙ্গা ফলটি নাকি খাওয়া যাবে না। এই কামরাঙ্গা বেশি খেলে নাকি কিডনিতে প্রবলেম হয়। এ কথাটা শোনার পর থেকে আসলে বেশি একটা কামরাঙ্গা খাওয়া হচ্ছে না আমার। অথচ বিয়ের আগে প্রচুর পরিমাণে কামরাঙ্গার ভর্তা, এমনিতে কামরাঙ্গা, তারপর হচ্ছে কামরাঙ্গার বাজি রান্না করে খেতাম। মাঝে মধ্যে আমার দাদু বাড়ি থেকে কামরাঙ্গার আচার বানিয়ে নিয়ে আসতো আমার দাদুর জন্য। সবকিছুর মধ্যে বেস্ট ছিল কামরাঙ্গার আচারটা। যেহেতু আমার নিজের কাছে অনেক কামরাঙ্গা আছে, তো একদিন আপনাদেরকে দেখাবো কিভাবে কামরাঙ্গার আচার বানাতে হয়। আপনারা কে কে কামরাঙ্গার আচার খেয়েছেন বা কামরাঙ্গার ভর্তা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন তো।